হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে গোডাউনটা গুছাবো। আজকে হলো শুক্রবার, তো আজকে আমাদের কুইক বাইটের একটা গাড়ি বাইরেছে আর কি। তো ওরা ডেলিভারিতে গেছে আর আমি এই গোডাউনটা গুছাবো। তো এই যে দেখেন, কি পরিমাণের ইয়া, মানে খোলা মাল আর কি, এগুলো গুছাবো। এই খালি কার্টুন এগুলো বাস করে সেল করে দিব। তো আপনারা দেখেন গোডাউনটা গুছাই। তো গোডাউনটা গুছাই আপনারা দেখেন। গোডাউন আমি <laughs> গুছাইছি, বুঝছেন, গোডাউন আমি গুছাইছি। তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি, ভিডিও টিডিও দেওয়া হয় না, তো অল্প কিছু আর কি আছে, তো এগুলো গুছাই ফেলি।
তো কার্টুনগুলো ভাঙতেছি, কার্টুনগুলো ভাঙিয়ে সেল করে দেবে, কারণ আরো অনেক কার্টুন আছে। তো কার্টুনগুলো মানে গোডাউনে জাম পাকাই ফেলে আর কি, মানে গ্যাদারিং হয়ে যায়, মাল টাল ঠিক মতন রাখা যায় না। আর অনেকেই বলেন যে ভাই আপনার গোডাউনে মাল এত কম কেন? ভাই আমার মাল ভাই ঢাকা থেকে ডেইলি মাল আসে, ডেইলি টাকা, আমাদের নগদেও টাকা নেয়, দেন ব্যাংকেও টাকা নেয়। নগদে পে বিলে আমরা টাকা দিয়ে থাকি, তো কোম্পানিকে এভাবে আর কি টাকা দিই। ডেইলি তো আর ব্যাংকে যাওয়া সম্ভব না। তো ডেইলি 50-60 হাজার 70 হাজার টাকার মাল আসে, যেহেতু অল টাইমের মতন আমাদেরটা কাঁচা মাল, তো এরকম আর কি আমাদের মাল স্টক করা লাগে না, অল টাইমে তো স্টকই থাকে না আমাদের। তারপরে স্টক আছে এখানে, মোটামুটি মাল স্টক আছে। তারপরে আমাদের এই যে ক্যারেটগুলো অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভাই এই যে ক্যারেটগুলো দেখতেছেন, ভাই এই ক্যারেটগুলো কিসের? এই যে প্রচুর ক্যারেট, এই যে ক্যারেট ভিতরে। তো অনেকে বলতেছেন যে ভাই ক্যারেটগুলো কিসের? তো ক্যারেটগুলো হলো, এগুলো হলো পাউরুটির যে ব্রেডগুলো আসে ঢাকা থেকে, এই ক্যারেটে করে আসে। তো ক্যারেটের ভিতরে ব্রেড থাকে, মানে বড় ব্রেড, মানে 650 গ্রাম, 650 গ্রাম যে ব্রেডটা আছে সেটা ক্যারেটে 6 পিস থাকে, আর 330 গ্রাম যেটা আছে সেটা 12 পিস থাকে। আর সময় হলে একদিন দেখাবো, ব্রেডগুলো অবশ্যই দেখাবো। আমাদের ব্রেড এক দুই মানে অল টাইমের মতন আর কি ব্রেড। তো অল টাইম সম্পর্কে যারা জানেন তারা কুইক বেড সম্পর্কেও জানবেন কম বেশি। তো হতে পারে কুইক বেড অনেক ডিস্ট্রিক্টে ঢুকে নাই, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি ঢুকবে। তো যাই হোক, আমার এইসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, ঢুকুক বা না ঢুকুক এটা কোম্পানি দেখবে, এটা আমার কোনো দেখার বিষয় না। আমার এলাকার ভিতরে আমার মাল যাইলেই হয়েছে, আমার বিজনেস হইলেই হয়েছে। তো যাই হোক, অনেকে সিল বানানোর মানে বুঝে না যে সিলটা কিভাবে বানাবে। সো এই দেখেন, এই যে খাজা এন্টারপ্রাইজ নামে একটা সিল আমি বানাইছি। সিলটা আপনারা অনেকেই জানেন না কোথায় মানে বানায়। তো বিভিন্ন পেইন্টার বা বিভিন্ন মানে যারা এইসব নিয়ে কাজ করে, মেমো টেমো বানায়, তাদের দোকানে আপনারা এই সিলসগুলো পাবেন। তো সিলগুলো বানানোর জন্য আপনাকে তাদেরকে মানে এটা বা তারা বলবে আর কি, মানে কি কি লাগবে। আর যাই হোক, আর এটা বানাইতে খরচ পড়বে 350 টাকা। একদিন টাইম নেব ওরা, পরের দিন সকালে বা বিকেলে দিয়ে দেবে, টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আচ্ছা যাই হোক, তো কার্টুনগুলো ভাঙ্গি তো দেখি কয় টাকা আসে বা কয় কেজি আসে। কার্টুন বেশ বিক্রি করবো ওটা দেখাবো না, কার্টুন বিক্রি করবো কিনা, তো আগে দেখাই আপনাদেরকে কার্টুন কি পরিমাণের আছে। আমি কার্টুন এক জায়গায় জড়ো করবো এখন। আমি আগের থেকে অনেক মোটা হয়ে গেছি গাইস। কুইক বেট হয়তো ঢাকার ভিতরেও আছে, আর ঢাকার ভিতরে অবশ্যই মাস্ট বি থাকবে, কারণ ঢাকার ভিতরে প্রথম ছাড়ছে, দেন চট্টগ্রামের ভিতরে আছে। তা বরিশাল ভিতরে হয়তো নাই, বরিশালে নাই, বরিশাল সদরে নাই, হয়তো ওইটার আশেপাশে থাকতে পারে। হয়তো ফেনী পর্যন্ত গেছে এ পর্যন্ত, ফেনী পর্যন্ত অবশ্যই আছে। প্রচুর কার্টুন, প্রচুর। আর কুইক বেটের ড্যামেজ কিন্তু গাইস কোম্পানি নেয় না, কুইক বেটের ড্যামেজ সম্পূর্ণ আমাদের উপরে। কোম্পানি কুইক বেটের ড্যামেজে 2% করে দেয়, লিফটিং এর উপরে 2% করে দেয় আমাদেরকে। এই যে হিউজ পরিমাণের কার্টন, কার্টনগুলো বিক্রি করলে অনেক টাকা আসে। তো আমি তো কার্টুন নেই না আর কি, মানে যারা মাল সেল করে তারাই কার্টুনগুলো নিয়ে যায়। মানে আমার গোডাউন অবশ্যই আমি যতগুলো মাল সেল দিই তো ওই কার্টুনগুলো আমি রাখি দিই আর কি। আল্লাহর রহমত আপনারা দোয়া করেন যাতে এই কুইক বেট নিয়ে সামনে আগাই দিতে পারি। অনেক বড় বড় কোম্পানি কাঁচামাল নিয়ে আসছে, বাট ওরা কোম্পানি মার্কেটে টিকে থাকতে পারে না। অনেক কোম্পানি অনেক ডিলারের লস হয়েছে বা মার্কেটে মার খেয়ে গেছে গা কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি। তো আমরাও ভাবছি যে হয় থাকবে নয় যাবে গা একবারে, তো ওই চিন্তা করি আসি আর কি। তো আল্লাহর রহমতে লস হয়েছে, খুব ভালো একটা লস হয়েছে আমাদের, কিন্তু লাভের মুখ এখনো দেখি না। আশা করি সামনে প্রোডাক্ট বাড়াইলে লাভের মুখ দেখবো।
কিন্তু সিটি গ্রুপ ড্যামেজের উপরে 3% করে দিলে হয়তো একটু ডিলারের ভালো হতো। অল টাইমে আমি শুনছি 3% করে দেয়, দেন আরও মানে অনেক শুকনা মালও নেয়, শুকনা মালের ড্যামেজগুলো অল টাইম নেয়। তো সিটি গ্রুপ শুকনা মাল কাঁচামাল দুটোটার উপরে মাত্র 2% দেয়, মানে অ্যাভারেজে। তো শুকনো মালের ড্যামেজটা ওরা নিলে ভালো হতো, কারণ শুকনো মাল অনেকেই ওরা যে পাঠায় এগুলো অনেক মাল ড্যামেজ করেই পাঠায়। যেমন মনে করেন জার ভাঙা পরে, তারপরে জার বিস্কুট যেগুলো ভাঙা পরে এগুলো আমাদের উপরে একটা জার বিস্কুটের দাম 160 টাকা। তো কিছু করার নাই, ওরা যদি নেয় তাহলে তো ভালো হয়। আমি সিটি গ্রুপের কেউ যদি দেখি থাকেন ভিডিওটা, সিটি গ্রুপের জিএম বা অন্য কেউ উপরের লেভেলে যারা আছে তারা অবশ্যই ডিলারদের একটু দেখিয়েন, আমি এই অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। আর সিটি গ্রুপের মানুষ যদি দেখে তো হইছে কাম।
তো এই মাল বিক্রি করার জন্য কিন্তু মার্কেটে অনেক বাকি দিতে হয়। কেউ যদি কাঁচামালের ব্যবসা করে অবশ্যই বাকির চিন্তাটা মাথায় রাখবেন। আর ডিএসআর এর কিন্তু অনেক সমস্যা আছে। তো ডিএসআর এর কোনো বেতন কোম্পানি থেকে দিবে না, আর কোম্পানি একটা এসআর দিবে, একটা এসআর এর আন্ডার 4-5টা গাড়ি দিবে আপনাকে এরিয়া অনুযায়ী, কিন্তু এসআর একটাই পাবেন। আর মাল বিক্রি করার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু ডিলারদের হয় এই কাঁচামালে। তো যারা dealership নেবেন তারা অবশ্যই ভাবনা চিন্তা করে নেবেন এই সিটি গ্রুপের বা অন্য মানে কাঁচামালের। তো এই যে কার্টনগুলো, ভিডিও লং করা যাবে না, এই যে কার্টন, আবার এই সেটা আমি আনছি। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওতে নতুন হলে বা চ্যানেলে নতুন হলে অবশ্যই like comment subscribe must be করবেন। তো আশা করি ভালো কিছু ভিডিও বা দিব সামনে। তো এই পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।